প্রিয় ফেসবুক সাথীরা, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর করি, যারা আমরা মনিটাইজেশন পাওয়ার আশা করি, প্লিজ আপনাদের একটা কথা আমি মেসেজ এলান দিতে চাই। কখনো ফলো দেন, ফলো ব্যাক করেন, আমাকে ফলো করেন, আমাকে ব্যাক করেন, আমি আপনাকে ফলো দিছি, ফলো ব্যাক দেন, এইগুলা যেন কখনো আমরা না বলি। আমরা যদি এগুলা বলি, আপনার পেজেরও ক্ষতি এবং আমাদেরও পেজের ক্ষতি। কারণ আমরা না পারি আপনার কথা রিপ্লাই দিতে, না পারি আপনার কথার উত্তর দিতে, না পারি আপনি একটা লাভ লাইক রিটার্ন দিতে। আপনারা এগুলা বলবেন না। এগুলা বললে কখনোই মনিটাইজেশন পাওয়ার আশা করেন না এবং অ্যাডস অন রিলও সহজে পাইবেন না। কারণ আমাদের পিছনে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা ফেসবুক থেকে টাকা এবং ডলার ইনকাম করার আশা করি, আমরা যদি এগুলা বলি কখনো আমরা এই মনিটাইজেশন পাইব না। আমরা সকলেই যেন ফলো ব্যাক দেন, ফলো ব্যাক করেন, এগুলো যেন না বলি। আপনার কাছে ভালোবাসা চাই, ভালোবাসা দিয়ে গেলাম, দোয়া রইল, দোয়া চাই। অতটুকুই যারা অরিজিনালি কন্টেন্ট ক্রিয়েটর, যারা রাইজিং ক্রিয়েটর, তারা কোনো এতটুকু ভাষায় বুঝতে পারে। আমি এতটুকু করি যে আমাকে লাইক কমেন্ট করে, আমি মনে হয় আজও পর্যন্ত তার লাইক কমেন্টে রিটার্ন দিচ্ছি না এবং তাকে আমি ফলো করছি না, এমন কন্টেন্ট ক্রিয়েটর খুবই কমই আছে। আমি সবাইকে লাইক কমেন্ট করে দিয়ে আসি। আমাকে যারা কমেন্ট করে এবং লাইক করে, তারা যারা আমাকে আমার ভিডিও দেখে, আমি সবার আইডি থেকে আমি ঘুরে আসি। তবে আমাকে যারা আপনার বিশেষ করে লাইক কমেন্ট করবেন, কেউ ফলো ব্যাক দেন, ফলো করেন, দয়া করে প্লিজ ভাই প্লিজ এগুলো বলিয়েন না। যদি আপনি মনিটাইজেশন পাওয়ার আশা থাকে, অ্যাডস অন রিল পাওয়ার আশা থাকে, আপনার ফেসবুকের গাইডগুলো মেনে চলেন, খুবই দ্রুত আপনি সব কিছু সফল হয়ে যাবেন। এইগুলা চাইলে কোনো দিন আপনি এই আশাগুলো করবেন না। হয়তো আমার কথাগুলো লম্বা হয়ে গেছে, আমার এই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে সবাই শুনবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আল্লাহর রাস্তা ক্ষমার দৃষ্টিতে নেবেন। তবে ফেসবুক গাইডলাইনগুলো মেনে চলার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই ফেসবুকের যারা আছেন তারা কিন্তু সবসময় আপনি আমার পিছনে লাগিয়ে আছেন। 19-20 হলেই কিন্তু তারা আমাদের পলি ধরে, পলিসি ইস্যু ধরে, আমাদের অনেক রিপোর্টগুলো তারা ধরে বসে। আমরা যেন এগুলো না বলি। আপনি এই যে বারবার ব্যাক দেন, ফলো করেন, এগুলো আমাদের পেজের ক্ষতি, আপনারও পেজের ক্ষতি, এগুলো বলিয়েন না প্লিজ ভাই প্লিজ। আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা কখনো কমেন্ট বক্সে যায় এগুলো বলিয়েন না, আমাদের ক্ষতি হবে, আপনারও ক্ষতি হবে। আশা করি আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে তো ইনশাআল্লাহ বুঝতে চেষ্টা করেন। দোয়া রইল, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।